আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যে যেখান থেকে দেখছেন সবাইকে নাজাহ্ হাঁসের খামার থেকে স্বাগত জানাচ্ছি এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত খামারি ও ভাই ও বোন, আপনারা যারা বাণিজ্যিকভাবে খাই ক্যাম্বেল হাঁস দিয়ে একটি খামার করতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একদম এক গ্রেড খাই ক্যাম্বেলের হাঁস। আপনারা যারা খাই ক্যাম্বেল হাঁস দিয়ে, ডিমের রাজা খাই ক্যাম্বেল হাঁস দিয়ে একটি সুন্দর এবং একটি বাণিজ্যিকভাবে একটি পরিকল্পিত হাঁসের খামার করতে যাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা অথেন্টিক আমরা প্রাকৃতিক খাবার খেয়ে থাকি এমন আমাদের নিজস্ব হ্যাচারি আছে। আপনারা যদি চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা খাই ক্যাম্পের হাঁসগুলা আপনারা পাবেন। তাহলে এখানেই রাখছি আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।